হয়েছে? আচ্ছা, আমি কৃষক আস-
হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম, ইয়া আহকামুল হাকিম, ইয়া আল্লাহ একটি মহৎ কাজ, ইয়া আল্লাহ মহৎ কাজটি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম, ইয়া আহকামুল হাকিম, ইয়া আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি দান করেন, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। সাহাবায়ে কেরামের ঈমানের ইয়া আল্লাহ বাংলাদেশকে পরিচালনার জন্য যে যেখানে কর্মে আছেন আল্লাহ তাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন। হুকুম অনুযায়ী, শরীয়তের হুকুম অনুযায়ী আল্লাহ সবাইকে কাজকর্ম করার করার তৌফিক দান করেন।
আচ্ছা, একজন পঁচাত্তর বস্তা দিতে পারে। আপনারা যে হিউমিডিটি টেস্ট করছেন এটা একটু আনেন। কত সংগ্রহের কার্যক্রমে হিউমিডিটি দেখাটা, এখন এইটা আমি বলবো যে এটা সুন্দরভাবেই দেখেন। আমাদের ওসি এলএসডি সাহেবও আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের এই বিতরণ বা সংগ্রহ কার্যক্রম, এই সংগ্রহ সংগ্রহ করার ইয়ে আছে, তো সামনের বছর হয়তো এটাকে একেবারে সম্পূর্ণ ডিজিটালাইজ ব্যবস্থা হবে বা অ্যাপস পদ্ধতিতেই সংগ্রহ করার কার্যক্রম গ্রহণ করব। তবে হয়তো এই যে
আসতেছে ভাই, দশ মিনিট সময় দিতে দেখোই আপনার দশ মিনিট হয়নি।